আমরা বিডিওর কাছে, থানায়, মানে যেদিক যেখানে যেখানে যেতে বললো সব জায়গায় আমরা গেলাম, যা যা দুর্নীতি করেছে সেগুলো প্রমাণও করলাম। এখনও অবধি আমাদের কাজ হচ্ছে না। সুজালির যে জনগণ 25,000 মানুষ এইদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো এখনও পর্যন্ত কোনো শুনবাই হচ্ছে না। প্রধান নুরি বেগমের বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত এফআইআর হলো না, কারণ উনি যতগুলা সুজালিতে কাজ করেছে, যা দুর্নীতি করেছে, প্রমাণ হওয়া সত্ত্বেও এফআইআর হলো কেন না? সেই জন্য মানুষ বিডিওর কাছে, প্রশাসনের কাছে জবাব চাচ্ছে।
তো কি জবাব পেলেন?
দেখুন, আগামী 24 তারিখে আমরা আজকে চিঠি করলাম যে বিডিও অফিসের সামনে এখানেই আমরা বসবো ধর্নায়, যে যতক্ষণ পর্যন্ত নুরি বেগম প্রশাসন ও পদত্যাগ না করে, ওকে না করে, গ্রেপ্তার না করে, ততক্ষণ পর্যন্ত আমরা 24 তারিখে, কারণ আমরা আজ থেকে বসার আমাদের ছিল, কিন্তু স্কুলের পরীক্ষা চলছে, সেই জন্য আজকে আমরা সেটাকে বাতিল করে আগামী সোমবার থেকে আমরা এখানে বসবো। কালকে বিডিও সাহেব বলল যে আপনি কাল ডিএমের কাছে যান, অনুমতি উনি দিল, ওখান থেকে মনে হয় যোগাযোগ করে নিল। আমরা কালকে ডিএমের কাছে যাব, ওখানেও গিয়ে দেখি যে কী হচ্ছে। একবার আমাকে রায়গঞ্জ পাঠাইলো অলরেডি, যেখানে এডিএমের কাছে, ওখানে গেলাম, আশ্বাসন দিল 2-4 দিনকার মধ্যে হয়ে যাবে। জয় সময় আমরা আসি যে 2-4 দিনে হয়ে যাবে, 2-4 দিনে হয়ে যাবে, আজকে না পরশু দিনকে আসলাম, আজকে না কালকে হয়ে যাবে। কিন্তু আমাদের 25,000 মানুষের সঙ্গে খেলা করছে, কাজ করছে না। এরা একটা আমাকে ভাওতামি বলে যে হ্যাঁ আজকে না কালকে হয়ে যাবে, কিন্তু কাজ করে না। আমরা তো বারবার আসছি, আমরা তো বারবার আসছি। ভিডিও বলা সত্ত্বেও, ভিডিও বলা সত্ত্বেও, ভিডিও বলা সত্ত্বেও যে 2 দিনকার মধ্যে আপনার কাজ হয়ে যাবে, এখন কে বাধা করলো? সে বিডিওকে বললাম আমরা যে আপনি বলেন আপনাকে কে মানা করলো। বলছে আমার কাছে চিঠি চলে এসছে, 1-2 দিনকার মধ্যে হয়ে যাবে। কিন্তু আজকে আসে বলছে না কাজ হয়নি, এখনো সময় লাগবে, ডিএম সাহেব মানা করেছে।
আচ্ছা, এই যে এফআইআরটা যে হচ্ছে না, কি কারণে হচ্ছে না?
এ তো বিডিও সাহেব বলবে না, প্রমাণ হওয়া সত্ত্বেও। যখন ব্লক থেকে ইনকোয়ারি হয়েছে, সেখানে দুর্নীতি পাওয়া গেছে, এবং জেলা থেকে হয়েছে ইনকোয়ারি, ওখানে দুর্নীতি প্রমাণ হয়েছে, তা সত্ত্বেও এফআইআর কেন হচ্ছে না সেটা বিডিও ম্যাডাম জবাব দিবে।
আপনাদের কর্মীরা ছি ছি হায় হায় ভিডিও স্লোগান দিচ্ছে, কি বলবে?
বলবেই তো, আগামী দিনে দেখবেন কার কার ছিছি হবে।
সুজালিতে আমরা সরকার আমাদের আছে, আমাদের সরকারকে কলঙ্কিত করার জন্য, আমাদের সরকারকে কলঙ্কিত করার জন্য আব্দুল বা আব্দুলের এজেন্ট যারা দল থেকে তার দুর্নীতি প্রমাণ হওয়ার জন্য দল থেকে কিছুদিন আগে আমরা তাকে বহিষ্কার করেছি। সেই দুর্নীতি আমরা বিভিন্ন অভিযোগ বিডিও মহাশয়কে জানিয়েছি। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, কিন্তু তদন্ত করতে করতে আজকে 3 মাস ধরে তদন্তর ফলস্বরূপ সাধারণ মানুষ আজ পর্যন্ত বিডিও ম্যাডাম জানাচ্ছে না। তাই সাধারণ মানুষের স্বার্থে আমরা যারা দুর্নীতি করেছে, Sujali পঞ্চায়েতে চেয়ারে বসে প্রধানের, আপনারা জানেন চেয়ারে বসে প্রধান সাহেবা নুরি বেগম, তিনি কিছুদিন আগে 161 জন লোককে টাকা ফেরত দিয়েছে, বাকি এখনও পর্যন্ত 200-300 মানুষ টাকা পাবে, তাদের টাকা ফেরত হচ্ছে না। এবং যে দুর্নীতি হয়েছে তার তদন্ত গতি একটু ঢিলামিতে চলায় সাধারণ মানুষ আজকে এই বিক্ষোভ জানাতে এসেছে। আমরা বিডিও ম্যাডামকে বলে দিয়েছি, আপনি যা করার আপনি অ্যাকশন করুন, না হলে আগামী সোমবার থেকে আমরা নির্দিষ্টকালের জন্য এই গণ অবস্থানে বিডিও অফিসের সামনে বসব।
দাদা, আপনারা তো মাঝে মাঝেই আসেন আর বসেন যে আগামীবার হচ্ছে আমরা গণ অবস্থানে বসবো, তো বারবারই আসছেন, বারবারই বলছেন, কি বলবেন?
দেখেন, আন্দোলন তো একদিনে শেষ হয় না, আন্দোলন করতে করতে একটু সময় লাগে। আমরা আপনারা কথা মতো আমরা 1 থেকে 14 দিন ধুলিগা পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেছিলাম। আগামী সোমবার দেখবেন আমরা 14 দিনকে পারও করে যেতে পারি। মানুষের সাথে আমরা আন্দোলন করছি।
আপনাদের অঞ্চল সভাপতি বলছেন যে বিডিও নাকি আব্দুল হকের সঙ্গে জড়িত এবং হাই হাই স্লোগান উঠলো, কি বলবেন?
ছি ছি হায় হায়।
দেখেন, বিডিও ম্যাডামের যে অধিকারীরা আছে পঞ্চায়েতে, ইঞ্জিনিয়ার থেকে আবার আপনাদের সেক্রেটারি থেকে যারা আছেন তারা জড়িত আছেন। বিডিও সাহেব পঞ্চায়েতে গিয়ে তদারকি করে না, খোঁজ খবর রাখে না, শুধু চেয়ারটাতে এখানে বসে থাকলে হবে না। ঘটনাস্থলে গিয়ে যেখানে যেখানে দুর্নীতি হয়েছে বিডিও ম্যাডামকে নিজে গিয়ে সেখানে তদন্ত করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সাধারণ মানুষের আন্দোলন।
দাদা, একটা বিষয় বলছিলাম যে আপনারা এই দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন, এটা সবাই দেখছে যে এই একটা এত বড় মাপের একটা দুর্নীতি, এবং আপনাদের পঞ্চায়েত থেকে সেই পঞ্চায়েতের প্রধান সেই দুর্নীতির টাকা পয়সা পর্যন্ত তারা ফেরত করেছে। এরপরেও যখন আপনাদের পঞ্চায়েত আপনাদেরই এখানে ক্ষমতায় রয়েছেন আপনারা, তারপরে যখন সেটা শুনছে না, তো তাহলে আপনারা আইনের দ্বারস্থ কেন হচ্ছেন না? আপনারা আদালতে কেন যাচ্ছেন না?
দেখেন, আমাদের সরকারের প্রতি, অধিকারের প্রতি আমাদের বিশ্বাস ভরসা আছে। যদি আমাদের সাধারণ মানুষ সেই বিশ্বাস যেদিন ভেঙে যাবে সেদিন আন্দোলন আদালতে যাব। এখনো পর্যন্ত আমরা বলছি আব্দুল সাহেব আমাদের তৃণমূলের কেউ নয়, তিনি বহিষ্কার। তার বিবি নুরি বেগম দল থেকে বহিষ্কৃত, তিনি একজন সাধারণ মানুষ, দুর্নীতি করেছে, দুর্নীতির জন্য বিডিও ম্যাডামকে বলছি তার নামে এফআইআর করুন। এখন কেন করছে না, কী কারণে করছে সেটা জবাব আপনারা নেবেন।